গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। সবাইকে জানাই শুভ শিবরাত্রি। তো আমি শুক্রবার দিন পুজো করিনি, আমি শনিবার দিনই পুজো করছি। শনিবার দিন সকালবেলা উঠে, ভোরবেলা উঠে তাড়াতাড়ি করে সব কাজ সেরে পুজোটা করে নিলাম। পুজো করার পরে বেলার দিকে ঠিক বারোটা সাড়ে বারোটা বারোটার দিকে গেলাম আমাদের এখানে বাবার মন্দিরে। তো দেখো সেই ভিডিওটা। এবার ভিডিওটা শুরু করলাম সন্ধে দেওয়া নিয়ে। সন্ধে দিচ্ছি, তখন মেয়ে গিয়ে ঠাকুরকে একটু আদর করছে। তো সন্ধে দিয়ে আমরা বেরোলাম, বেরিয়ে পড়লাম হচ্ছে আমাদের এখানে টনটনের মোড়ে রক্ষীকালী পুজো আছে। তো মেয়েকে নিয়ে বের হলাম। আমি এখানে ছোট্ট একটা ডালা করেছি, আর ওখান থেকে মিষ্টির দোকান থেকে সন্দেশ কিনে নেব, নিয়ে পুজো দেব। তো আমি পুজো টুজো সব দিয়ে আমার প্রার্থনাটা আমি করার পরেই ভিডিওটা করছি। তো মেয়ে ওখানে একটু দাঁড়িয়েছিল, তারপরে আমরা একটু মেয়ে মেলায় যায় মেলায় যাক, আগের আগের দিন যে শিবরাত্রির পুজো হয়েছিল সেখানে মেলা হচ্ছিলো। তো মেয়েকে নিয়ে একটু মেলায় ঘুরতে গেলাম, তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করলাম। তারপরে এই যে এখানটায় যেখানে হচ্ছে শিবরাত্রি পুজোটা হয়েছিল তার কিছুটা ছেড়ে গেলে ওখানে হচ্ছিলো রক্ষেকালী পুজো। সেই ভিডিওটা আমাদের আমাদের এখানে আমাদের এখানে যে পুজোটা হয় ওখানেও একই পুজো হয়। তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর মেলা থেকে ওকে একটা কিনে দিলাম ময়ূর আর এক ঘড়ি। ঘড়ি তো আর ঠিক নেই। তো আজকের ভিডিওটা এইটুখানি, টাটা।